জ্বলছে নেপাল, সেখানে বিক্ষোভের আগুন। সরকারি ভবন, নেতা মন্ত্রীদের বাড়িতে অগ্নিসংযোগ, গাড়ি ভাঙচুর, মারধর, লুটপাট, সব মিলিয়ে উত্তেজনার পরিস্থিতি। ভয়ে লোকজন বাড়ি থেকে বেরোতে পারছেন না। আর এই হিংসার ছবি দেখে উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন গোঘাটের সাওড়া গ্রামের বাসিন্দারা। কারণ এই গ্রামের অনেকেই কাজ করেন নেপালের মোরং জেলার উল্লাবাড়ি এলাকায়। অনেকেই গৃহবন্দী, রোজ ঠিকমতো খাবারও জুটছে না, পানীয় জলের অভাব, ফিরে আসার উপায়ও নেই। সাওড়ার বাসিন্দা প্রভাস কারক, দীপেন্দ্র দলুই, হিরুলাল সিং, সুরজিৎ সিং, বাপ্পাদিত্য সিং, সৌরভ সিং, বাপি বাগ, সুন্দর রায়, দিব্যেন্দু দলুইরা আটকে রয়েছে নেপালে। সেখান থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় 80 কিলোমিটার। গন্ডগোল শুরু হওয়ার কয়েকদিন আগেই নেপাল থেকে বাড়ি ফিরেছেন মুরারি সিং। যদিও তার এক ভাই এবং তিন ভাইপো এখনও নেপালেই আটকে রয়েছেন। বাড়ির লোকেদের সঙ্গে কথা বলানোর জন্য ভাই ও ভাইপোদের ভিডিও কল করেছিলেন। এই মুহূর্তে তারা কতটা ভয় পেয়েছেন কণ্ঠস্বরেই টের পেয়েছে বাড়ির লোকজন। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলছেন যে আমরা দেখছি কি করা যায়, কারণ নেপালের যা পরিস্থিতি তাতে এই মুহূর্তে সরকারি বড় উদ্যোগ বা হস্তক্ষেপ ছাড়া কাউকে ফেরানো সত্যিই সম্ভব নয়।
কি বলবেন, 10 থেকে 12 জন প্রায়।
আমরা তাদের পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখছি এবং আশ্বস্ত করতে চাই যে আমাদের জেলাস্থিত প্রশাসন এবং রাজ্য প্রশাসন এই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে এবং ওইখানে অবস্থিত আমাদের যে দূতাবাস আছে নেপালে, তাদের সাথে নিয়মিত যোগাযোগ আছে এবং তাদের নিরাপত্তার ব্যাপারটা সুনিশ্চিত করা হয়েছে।
পরিস্থিতি তো ভয়াবহ।
পরিস্থিতি ভয়াবহ এবং আমরা পরিস্থিতির উপর নজর রাখছি এবং যাতে দ্রুত তাদেরকে ফিরিয়ে আনা যায় সুস্থভাবে, সেই চেষ্টা আমাদের মহকুমা থেকেও সমান্তরালভাবে চলছে।
কি পরিস্থিতি আপনি তো
খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে এখন আমাদের, যে কি হবে এখন, কি করা হবে। ওখানে কর্ম করে খাওয়া হতো, এখন কি যে করে থাকা হবে সেই পরিস্থিতিও দেখছি। এই পুজোর সময় সবাই আমরা কর্ম করে খাই ওখানে, আমাদের প্রায় ফ্যামিলি 4-5 জনই আছি আমরা, এই অবস্থায় আছে।
আচ্ছা, আপনার পরিবারে কে আছে?
হ্যাঁ, আমার পরিবার, আমার ভাই আছে, আমার দুটো ভাইপো আছে।
আপনার পরিবারে কে আছে?
তা হিরোলাল সিং, বাপ্পাদিত্য সিং, একটা সৌরভ সিং,
ভাইয়ের নাম কি? ভাইপো? আচ্ছা
ইয়ে সিং, সৌরভ ইয়ে সুরজিৎ সিং, আমরা চারজন আছি বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আপনিও তো
দু ভাই, তিন ভাইপো আর আমার দু ভাই।
আপনি তো ওখানে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে।
আপনি কবে এসেছেন?
আমি এসে দিন 4-5 হবে আসছি আমি।
মানে ঘটনা ঘটার আগেই চলে এসেছেন?
ঘটনা ঘটার আগে আমরা ঘটনার মানে 1-2 দিনের মধ্যে আমার যাওয়ার টিকিট হয়ে গেল, ক্যান্সেল করতে এই পরিস্থিতি আমার জানা থাকে না তো এরম হবে বলে, মানে চলে গেলে আমিও এরম পরিস্থিতির মধ্যে পড়ে যেতাম।
আচ্ছা,
এখন কি পরিস্থিতি কি শুনছেন?
ওরা কি কিভাবে আছে ওরা?
ওরা যে আছে খুব সংকটজনক অবস্থাতেই আছে ওরা। ওদের যে কি হবে এখন আমিও খুব দুর্ভোগে, মানে করোনার সময়তে যে পরিস্থিতি ছিল তার চেয়ে এর জীবন বাঁচানোর পরিস্থিতি এইরকম পরিস্থিতি এসে গেছে। করোনার সময়তে ওখানে রয়ে গেলো, তাদেরকে আনা হয়েছিল সরকারি সহযোগিতায়। এইটা যে কিভাবে কি ইয়ে আমরা করবো কোনো ভাবতে পারি না।
এখন তো বর্ডারও খোলেনি, আর গাড়ি ঘোড়াও,
না না না, বর্ডার পুরো টোটালি অফ, গাড়ি ঘোড়া টোটালি অফ, পুরো মার্কেট কারফিউ জারির মধ্যে চলছে এখন। মানে সরকার যে চলে যাওয়ার পরে কোনো একটা প্রশাসনিক কেউ থাকে না, মানে মানে লুটপাট এরকম অবস্থায় চলছে সেই সময়।
ওরা খাবে কি করে?
তা খাওয়ার অবস্থা খুবই শোচনীয়, দোকানপাট খুলে নেই। এবার কাল থেকে দেখা যাচ্ছে যে মানে যে ওখানে যে আর্মিরা তারা আস্তে আস্তে ডেভেলপ করাচ্ছে ওখানকার নাগরিক সমাজ, সেইটা নিয়ে এখন দেখা যাক, তাদের আশ্বাস দিচ্ছে যে কারো যাতে না লুটপাট হয় সেই অবস্থায় আছে।
সরকারকে কি বলবেন?
সরকারকে বলবো আমাদের যে খুব পরিস্থিতি খারাপ, এবার কোনো রকম যে সহজ মানে সহযোগিতা পাওয়া যায় তার জন্য একটু ইয়ে করছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, ভারত সরকারের, পশ্চিমবাংলা আমাদের সরকারকে, মাননীয়কে, মুখ্যমন্ত্রী।
ভারত সরকার। ওরা যে জায়গায় থাকে সেই জায়গার নাম কি?
উল্লাবাড়ি, মানে বর্ডার থেকে মোটামুটি 60 কিলোমিটার ভিতরে আছি আমরা।
বর্ডার থেকে? আচ্ছা,
আমরা যে মুখ্যমন্ত্রীও গেছে, উনি আমাদের ইয়েতে উত্তর ইয়েতেই আছে, হ্যাঁ উত্তরকন্যাতে গেছে।
উত্তরবঙ্গ। হ্যাঁ,
এর জন্য ওখানে আমরা সহযোগিতা করছে, ওখানে ফোন ফোন করছে। সেইটাই আমরা এখন সরকারের কাছে এটাই অনুরোধ যে সবাই যেন ঠিক মতো বাড়ি ফিরে আসতে পারে, যাতে সেখানে কর্ম করে খেতে পারে, সেরকম একটা ইয়ের জন্য বলছি।
আপনার নাম?
আমার নাম মুরালি সিং।
ছেলে
নেপালে কে আছে?
হ্যাঁ, ছেলে আছে, ছেলে
ছেলের নাম কি?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
দিব্যেন্দু দলুই।
এখন কি শুনছো, কি পরিস্থিতিতে আছে এখন?
শুনছি তো খবর খবর যা দেখছি, দেখে সব আমার মন মাথা খারাপ।
হুম
খুব জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে চারদিকে সব, ঘর বাড়ি থেকে বেরোতে পারছে না, দোকান থেকে, দোকানের মধ্যে আছে।
খাওয়া দাওয়া।
আর খাওয়া দাওয়া করতে পারছে না বলছে, খাবার খুব কষ্ট হচ্ছে এখন।
হুম জল।
হ্যাঁ, জল সমস্ত কিছু কষ্ট হচ্ছে। এই রাজ্য সরকারের কাছে উন্নতি মানে অনুরোধ করছি, ছেলেদেরকে যেমন বাড়িতে সসম্মানে পৌঁছে দেয়, এই আবেদন করছি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।